লিভার বর্তমানে খুব সমস্যাজনক একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। এই লিভার খারাপ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই লিভার খারাপ হলে কি কি রোগ হয় মানুষের এবং লিভার খারাপটা কেন হয় সেইটাই আজকে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেক মানুষের লিভার আছে, তো লিভারের যত্ন আপনাদেরকে নিতেই হবে। তো ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে লিভার আমাদের ভালো রাখা কেন দরকার এবং লিভার আমাদের থেকে কী কী খাবার চায়, এগুলো সেগুলো আমরা দিই কিংবা দিই না, সেটা আপনাদেরকে জেনে রাখা উচিত। দেখুন, লিভার হচ্ছে মানুষের শরীরে একটা মানে তাপমাত্রা, মানে বলতে পারেন পারমাণবিক চুল্লি, যেখানে টেম্পারেচার তৈরি হয়। মানে আমাদের শরীরকে মানে ঠান্ডা রাখার জন্যে এই লিভার খুব সাহায্য করে। এখন লিভার যদি নিজে ঠান্ডা না হয় তাহলে শরীরকে ঠান্ডা রাখবে কী করে? অ্যাকচুয়ালি লিভারকে গাড়ির রেডিয়েটারের সাথে তুলনা করা হয়, কারণ দেখবেন গাড়ি যখন বেশি চলার পর গরম হয়ে যায়, রেডিয়েটারে জল দেওয়া হয় ঠান্ডা করার জন্য। তো লিভার হচ্ছে এরকমই একটা যন্ত্র। তো অ্যাকচুয়ালি লিভার পিত্তরস তৈরি করে, যে পিত্তরস গল ব্লাডারে সংরক্ষিত হয় এবং সেখান থেকে ক্ষুদ্রান্তে, তারপর ডিওডেনামে এসে পড়ে এবং ডিওডেনামে যে সমস্ত অর্ধপাচ্য খাবার সেগুলোকে ডাইজেস্ট করে। এখন ধরুন এই লিভার যদি অত্যাধিক পিত্তরস তৈরি না করে তাহলে ক্ষুদ্রান্ত হয়ে ডিওডেনামে পিত্তরস কম পৌঁছাবে এবং ডিওডেনামে যে সমস্ত অর্ধপাচ্য খাবারগুলো রয়েছে সেগুলোকে ডাইজেস্ট করতে অসুবিধা হবে, আর তখনই ওখান থেকে তৈরি হবে কি গ্যাস, বায়ু তৈরি হবে এবং অম্লতা তৈরি হবে। পেট এবং অম্লনালীতে যদি জলাভাব বেড়ে যায় সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে? মানুষের মাড়ি এবং দাঁতের সমস্যা হতে পারে, আলসার হতে পারে। অপরদিকে দেখুন, চোখের কার্যক্ষমতা কমে যাবে, মানে চোখের চোখের পাওয়ার কমে যাবে। তাহলে একটা জিনিস খেয়াল করলেন যে যদি লিভার খারাপ হয় তাহলে দাঁত মাড়ির সমস্যা হচ্ছে, চোখের পাওয়ার কমে যাচ্ছে। আমরা তো ডাক্তার দেখাচ্ছি চোখের, চোখের ডাক্তার চশমা দিচ্ছে, চশমা পরছি, ওষুধ দিচ্ছে, ওষুধ খাচ্ছি, কিন্তু তাহলে আসল কারণটা হয়ে গেল কি লিভার। তাহলে লিভার যদি ভালো হয় তাহলে আপনার চোখের সমস্যাও থাকছে না, দাঁত মাড়ির সমস্যাও থাকছে না। আরও কারণ আছে, আমি এক এক করে আপনাদেরকে বলবো। পুরুষদের কিছু কিছু সমস্যা আছে, ডিম্বাণু পাতলা হয়ে যায়, স্বপ্নদোষ তৈরি হয়, বীর্যক্ষরণ হয়। স্ত্রী লোকেদের ক্ষেত্রে লিউকোরিয়া রোগের শিকার হতে পারে এই লিভারের জন্য। এবং মানে মানসিকতা খিটখিটে স্বভাবের তৈরি হয়, যেগুলো বড় কারণ সেটা হচ্ছে ব্লাড প্রেশার, সুগার, থাইরয়েড, বিভিন্ন ধরনের যে রোগগুলো তৈরি হচ্ছে তার পেছনে কিন্তু কারণ হচ্ছে এই একমাত্র লিভার। কারণ লিভার হচ্ছে আমাদের শরীরের ডিসিশান মেকার। আর লিভার যদি খারাপ হয়, যেটাকে মেডিকেল ভাষায় বলা হয় মেটাবলিক সিনড্রোম, তো লিভার খারাপ হলে এই সমস্ত রোগগুলো কিন্তু আপনার আসবে। এখন ঘটনা হচ্ছে লিভার খারাপ হতে যাচ্ছে আপনি যদি বুঝতে পারেন তাহলে লিভারকে আপনাকে ভালো করতে হবে। আর লিভার যদি ভালো হয়ে যায় তাহলে এই সমস্ত রোগগুলো কিন্তু আর থাকবে না। আপনার প্রেশার, সুগার, থাইরয়েড, হ্যাঁ, এই যে মাড়ির সমস্যা, চোখের সমস্যা, সমস্যা তো চোখের নয়, বললাম যেটা লিভারের থেকে হচ্ছে। তাহলে লিভার যদি ভালো হয় তাহলে এইগুলো সব ভালো হয়ে যাবে। তা লিভারকে কীভাবে সুস্থ রাখতে হবে সেটা আমি বলবো। দেখুন, লিভার যে খাবারগুলো খেতে চায় বা যেগুলো পছন্দ করে, আমরা সে খাবারগুলো তাকে কি দিই না দিই না? অনেক ক্ষেত্রেই উত্তর আসবে না। কারণ আমরা যে খাবারগুলো খাই সেটা জীব মুখের স্বাদে আমরা খাই। আমরা মাছ, মাংস, ডিম, মানে দুধ, যা খুশি বলুন আমরা যে খাচ্ছি, এটা মুখের সাথে জীবের স্বাদের জন্য আমরা খাচ্ছি। কিন্তু লিভার তো কথা বলতে পারে না, তা নাহলে লিভার বলে দিত যে এই খাবারগুলো আমার পছন্দ নয়। আমার তো পছন্দের খাবার হচ্ছে এক কথায় কাঁচা শাকসবজি, তারপরে স্যালাড, ফলমূল, এই ধরনের খাবার, পেঁপে, এই খাবারগুলো পেলে আমি খুশি হই, আমি ভালো থাকতে পারি, আমি ভালো কাজ করতে পারি। তো এই খাবারগুলো তো আমাকে দেওয়া হচ্ছে না। এক কথায় কিন্তু রান্না করা কোনো খাবার লিভারের পছন্দ নয়। রান্না ছাড়া যে খাবারগুলো আছে, মানে আমি তাই বলে প্যাকেট জাতীয় খাবার বলছি না, আমি বলছি ফলমূল, শাকসবজি হোক, যাই হোক, কাঁচা স্যালাড হোক, মানে এই ধরনের লিকুইড কিছু হোক, এই খাবারগুলো কিন্তু লিভারের পছন্দ। আর এইগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে আপনার লিভার ভালো থাকবে। তাহলে এইভাবে আপনাকে লিভারকে কিন্তু যত্ন নিতে হবে। আর লিভার যদি যত্ন নিতে না পারেন তাহলে এই সমস্ত রোগের কারণ কিন্তু হয়ে দাঁড়াবে। প্রেশার বলুন, সুগার বলুন, বললাম না, মেন কারণ সেই একই জায়গায়। হ্যাঁ, আমরা বলি না যে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, কৃষ্ণ সেই একই, কিন্তু নাম হচ্ছে একশো আটটা। তা লিভার সেই হচ্ছে লিভার, রোগের নাম নানা রকম, কিন্তু মেন সমস্যা হচ্ছে লিভারে।
এখন লিভারকে ভালো রাখবেন কি করে? দেখুন, দুপুরবেলা খাওয়ার পর প্রতিদিন এক চামচ, বড় চামচের এক চামচ মৌরি আর এতটুকু গুড়, এটাকে মিশিয়ে খাবার পরে আপনাকে খেতে হবে। কিন্তু দুপুরে ভাত রুটি যাই খান, খাওয়ার পরে কিন্তু জল খাবেন না, এই খাবারটা খাবেন। এই খাবারটা কন্টিনিউ দু থেকে তিন মাস আপনাকে খেতে হবে প্রতিদিন দুপুরে। দেখবেন আপনার লিভার আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। আর ভাত খাওয়ার এক ঘন্টা আধ ঘন্টা পরে জল খান। ভাত মানে ভাত খাওয়ার পরে জল খাওয়া যায় না, হ্যাঁ, কারণ জল খেলে পরে কী হয়, সেই যে উত্তাপ বলছিলাম, সেই উত্তাপটা নষ্ট হয়ে যায়। মানে ধরুন আগুন জ্বলছে গনগন করে, আমি জল ঢেলে দিলাম, তাহলে কী হলো? আগুন আর জ্বলবে না, নিভে যাবে, খাদ্যগুলো হজম হবে না। তো মেন আরও একটা কথা যেটা বলা আপনাদের মানে উচিত বলে মনে করি, যে লিভার খারাপ হলে ক্যান্সার হতে পারে। এরকমই গবেষণায় বেশ কিছু তথ্য উঠে আসছে। ক্যান্সারটা কিভাবে হয়? আমাদের শরীরে ক্যান্সারের সেল কিন্তু থাকে, এবং কোনো অর্গানে যদি অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, সেখানে কিন্তু ক্যান্সার তৈরি হওয়ার একটা অনুকূল পরিবেশ তৈরি হয়, আর ওখান থেকেই ধীরে ধীরে কিন্তু ক্যান্সার তৈরি হয়। তা এর পেছনেও কিন্তু সেই লিভারই দায়ী। সেই জন্যই বলছি লিভারকে যত্ন নিন, দেখবেন সারা শরীর সুস্থ থাকবে। আমি যে পদ্ধতিটা বললাম এটা আপনারা কিছুদিন অন্তত পালন করুন, দেখুন আপনার লিভার যথেষ্টই ভালো থাকবে। নমস্কার।